হুমায়ুন আজাদের বাংলা ভাষার জন্মকথা প্রবন্ধটি তোমাদের জন্য অত্যন্ত কৌতূহলোদ্দীপক একটি পাঠ। আমাদের প্রতিদিনের কথা বলার এই ভাষাটি ঠিক কীভাবে হাজার বছরের পথ পাড়ি দিয়ে আজকের রূপে এসেছে, লেখক এখানে তার এক বৈজ্ঞানিক ও ঐতিহাসিক বর্ণনা দিয়েছেন। চলো আমরা এই প্রবন্ধটি একটি দীর্ঘ এবং বিস্তারিত আলোচনার মাধ্যমে একবারে পরিষ্কারভাবে বুঝে নিই। আমাদের প্রাণের ভাষা বাংলার বিবর্তনের সেই রোমাঞ্চকর ইতিহাস নিয়ে, যা ভাষাবিজ্ঞানী হুমায়ুন আজাদ অত্যন্ত নিখুঁতভাবে তার বাংলা ভাষার জন্মকথা প্রবন্ধে ফুটিয়ে তুলেছেন। প্রথমেই আমাদের মনে রাখা দরকার যে ভাষা আসলে কোনো মানুষ বা গাছের মতো সরাসরি জন্ম নেয় না, বরং এটি হল সময়ের সাথে সাথে বদলে যাওয়া এক প্রবহমান নদীর মতো। আজ আমরা যে বাংলা ভাষায় কথা বলি, ১,০০০ বছর আগে এর রূপ এমন ছিল না, আর ১,০০০ বছর পর যে এই ভাষায় হুবহু টিকে থাকবে তেমনটি ভাবাও ভুল। ভাষার প্রধান ধর্মই হল মানুষের মুখে মুখে ধ্বনি বদলে ফেলা এবং শব্দের নতুন অর্থ তৈরি করা, যার ফলে দীর্ঘ সময় অতিবাহিত হওয়ার পর একটি পুরনো ভাষা থেকে সম্পূর্ণ নতুন একটি ভাষার জন্ম হয়। এখন আমরা আলোচনা করব বাংলা ভাষার আদি উৎস নিয়ে প্রচলিত সেই ঐতিহাসিক বিতর্ক সম্পর্কে, কারণ আজ থেকে ১০০ বছর আগেও মানুষের মনে এই ভাষার বয়স বা উৎস নিয়ে কোনো স্পষ্ট ধারণা ছিল না। একসময়কার পণ্ডিতদের একটি বড় দল মনে করতেন যে সংস্কৃত ভাষাই হল বাংলার জননী এবং বাংলা সরাসরি সংস্কৃত থেকেই উৎপন্ন হয়েছে। কিন্তু ১৯ শতকের আধুনিক ভাষাতাত্ত্বিকরা আমাদের এই ভুল ভেঙে দিয়েছেন। তারা দেখিয়েছেন যে সংস্কৃত ছিল মূলত সমাজের উঁচু স্তরের বা পণ্ডিতদের লেখার এবং ধর্মীয় ভাষা, আর সাধারণ মানুষ দৈনন্দিন জীবনে যে ভাষায় কথা বলত তাতে বলা হতো প্রাকৃত ভাষা। গবেষকদের মতে বাংলা সরাসরি সংস্কৃত থেকে আসেনি, বরং সাধারণ মানুষের ব্যবহৃত সেই প্রাকৃত ভাষা থেকেই বিবর্তনের মাধ্যমে আজকের এই বাংলার জন্ম হয়েছে। পরবর্তীতে আমরা দেখতে পাই যে জর্জ আব্রাহাম গ্রিয়ারসন নামক একজন গবেষক প্রথম স্পষ্টভাবে দাবি করেন যে মাগধী প্রাকৃতের একটি পূর্বাঞ্চলীয় রূপ থেকে বাংলার জন্ম হয়েছে এবং পরবর্তী সময়ে ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের বিস্তৃত গবেষণায় আমাদের ভাষার শিকড় আরও গভীরভাবে উন্মোচিত হয়। এই দীর্ঘ ইতিহাসের পথে আমরা যদি অন্তত কয়েক হাজার বছর পিছিয়ে যাই, তবে দেখতে পাব যে ইউরোপ ও এশিয়ার বেশ কিছু ভাষার মধ্যে এক গভীর মিল রয়েছে, যাকে ভাষাতাত্ত্বিকরা ইন্দো ইউরোপীয় ভাষা বংশ বলে অভিহিত করেন। এই সুবিশাল বংশের একটি শাখা হল ভারতীয় আর্য ভাষা, যা যীশুখ্রিস্টের জন্মের প্রায় ১,০০০ বছর আগে বৈদিক মন্ত্রের মাধ্যমে রূপ পেয়েছিল এবং শতাব্দীর পর শতাব্দী ধরে মানুষের মুখে বদলে গিয়ে একসময় তা সাধারণের কাছে দুর্বোধ্য হয়ে ওঠে। তখন ব্যাকরণবিদরা নানা নিয়ম বিধিবদ্ধ করে একটি মানসম্মত ভাষা তৈরি করেন, যার নাম হল সংস্কৃত, অর্থাৎ যা অত্যন্ত পরিশীলিত এবং শুদ্ধ। এখন আমরা ভারতীয় আর্য ভাষার সেই তিনটি গুরুত্বপূর্ণ স্তরের কথা বলবো, যা প্রাচীনকাল থেকে বর্তমান পর্যন্ত বিস্তৃত হয়ে আছে এবং যা তোমাদের জন্য জানা খুবই জরুরি। প্রথম স্তরটি হল প্রাচীন ভারতীয় আর্য ভাষা, যার প্রাচীন রূপ পাওয়া যায় ঋগ্বেদের মন্ত্রে, এবং এরপরেই মধ্য ভারতীয় আর্য ভাষা বা প্রাকৃত ভাষার যুগ শুরু হয়, যা প্রায় ১,০০০ খ্রিস্টাব্দ পর্যন্ত প্রচলিত ছিল।
এই প্রাকৃত ভাষাগুলোর একদম শেষ স্তরটিকে বলা হয় অপভ্রংশ, যার অর্থ হল ভাষার একটি খুব বিকৃত রূপ। আর এই বিভিন্ন অপভ্রংশ থেকেই জন্ম নিয়েছে আধুনিক ভারতীয় আর্য ভাষাগুলো, যার মধ্যে বাংলা অন্যতম। বাংলা ভাষার সঠিক উৎপত্তি নিয়ে আমাদের দুই প্রধান পণ্ডিতের মধ্যে কিছুটা ভিন্ন মত রয়েছে, কারণ ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায় মনে করেন যে পূর্ব মাগধী অপভ্রংশ থেকে বাংলা, আসামি ও ওড়িয়া ভাষার জন্ম হয়েছে, যার ফলে এই ভাষাগুলো পরস্পরের অত্যন্ত ঘনিষ্ঠ আত্মীয়। অন্যদিকে জ্ঞান তাপস ডক্টর মুহাম্মদ শহীদুল্লাহ একটু ভিন্ন মত পোষণ করে বলেছেন যে বাংলা এসেছে গৌড়ী প্রাকৃতের পরবর্তী স্তর গৌড় অপভ্রংশ থেকে। পরিশেষে আমরা এই সিদ্ধান্তে পৌঁছাতে পারি যে আমাদের এই প্রিয় ভাষাটি কোনো আকস্মিক সৃষ্টি নয়, বরং এটি আর্যদের বৈদিক ভাষা থেকে শুরু করে প্রাকৃত ও অপভ্রংশের অন্ধকার পথ পাড়ি দিয়ে আসা এক জীবন্ত সত্তা, যা ক্রমাগত নিজেকে বদলে সমৃদ্ধ করে চলেছে।